সাবেক আইজিপি বেনজির আহমেদ ও সেনাপ্রধান আজিজ আহমেদ আওয়ামী লীগের কেউ না, আওয়ামী লীগ তাদের বানায়নি, তারা তাদের যোগ্যতা দিয়ে নিজেদের অবস্থানে এসেছেন বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। ধানমন্ডিতে ঐতিহাসিক ছয় দফা দিবস ও তেইশ জুন বাংলাদেশ আওয়ামী লীগের প্লাটিনাম জয়ন্তী উদযাপন উপলক্ষে আজ মঙ্গলবার আয়োজিত এক সভায় এসব কথা বলেন কাদের। কাদের বলেন, বেনজীর ও আজিজ আওয়ামী লীগের লোক নয়, তারা নিজ নিজ যোগ্যতায় নিজ নিজ বাহিনীর প্রধান হয়েছিলেন। তাদের অপকর্ম সামনে আসলে বিচার করার সৎ সাহস আছে শেখ হাসিনার। বিএনপি দুর্বৃত্তদের জন্মদাতা উল্লেখ করে কাদের বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মানি লন্ডারিং ও অস্ত্র চোরাচালান ও দুর্নীতির দায়ে দণ্ডপ্রাপ্ত পলাতক। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে লক্ষণীয় বিরোধী দল বিএনপি অর্থ পাচার ও দুর্নীতির কথা বলে যে দলের শীর্ষ নেতারা দুর্নীতির দায়ে সাজাপ্রাপ্ত। কাদের বলেন, আইনি লড়াই কিংবা আন্দোলনের মাধ্যমে বিএনপি তাদের নেত্রীকে মুক্ত করতে পারেনি, নির্বাচন ঠেকাতেও ব্যর্থ হয়েছে দলটি। বরং পঁচাত্তর পরবর্তী সময়ে সবচেয়ে শান্তিপূর্ণভাবে এবারের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছে।